বর্তমানে তো অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস। আচ্ছা, তো ভবিষ্যতে তো একজন সরকার নির্বাচিত হবে। আমরা দেশের জনগণ যারা, সাধারণ মানুষ যারা রয়েছে, আমরা তো একটা সরকার নির্বাচিত করব নির্বাচন আসলে, তাই না? তো সেক্ষেত্রে আসলে ভবিষ্যতে দেশটা ভালো চালাবে মানে কোন সরকারটা আসলে আপনার কাছে মনে হচ্ছে যে ভালো চলবে দেশটা? jamaat, BNP না আওয়ামী লীগ?
আমার কাছে আওয়ামী লীগই ভালো, কারণ আওয়ামী লীগ আগে থাকতে এই এখন জোর দখল করে যাত্রার জিনিস কেড়ে নিচ্ছে, ঠিক আছে?
আওয়ামী লীগই ভালো। হুম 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 হুম।
কিন্তু আওয়ামী লীগ সাধারণ লোকজনের রেখে এরকম করে অত্যাচার করবে, কিন্তু এরা করবে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে মনে হচ্ছে যে সরকার আওয়ামী লীগ আসলে দেশটা আরো ভালো চলবে।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছে হচ্ছে দীঘাপতিয়ার হাটে। তো আজকে আমরা জনমতামত নিব, সাধারণ জনগণের মতামত নিব। ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা, দেশ কেমন চলছে বর্তমানে?
এই মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই চলছে, তাই না? তো বর্তমানে তো অন্তর্বর্তীকালীন সরকার, সামনে দেশ ভালো চালানোর জন্য আসলে কাকে আশা করছেন, jamaat, BNP না আওয়ামী লীগ?
এখন যে দল মানে ভালো আমাদের দেখবে তাকেই আশা করি।
না, দল তো যেটা ক্ষমতা আসবে তারা সবাই চাইবে দেশ ভালো চলুক, কিন্তু আমরা সাধারণ জনগণ হিসেবে তো আমাদের তো একটা মতামত রয়েছে। কেউ বলছে jamaat, কেউ বলছে BNP, কেউ বলছে আবার আগেরটাই ভালো। আপনার কাছে কোনটা বেস্ট মনে হচ্ছে বর্তমান সময়?
আমাকে বর্তমানে জামাতই ভালো মনে হচ্ছে।
জামাতই ভালো মনে হচ্ছে। হ্যাঁ, এই যে আপনি একটা মতামত প্রদান করলেন, ধন্যবাদ আপনাকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো রয়েছি। তো বর্তমানে তো আসলে অন্তর্বর্তীকালীন সরকার চলছে, তাই না? এ সরকার তো সবসময় থাকবে না। জনগণ কিন্তু একটা নির্ধারণ করবে যে আসলে ভবিষ্যতে দেশটা কে চালাবে। আমরা জনগণ, আমরাই কিন্তু নির্ধারণ করব, আমরাই কিন্তু ভোটের মাধ্যমে সরকার নির্বাচিত করব। তো বর্তমানে আপনার কাছে মানে আগামীতে রাষ্ট্রপ্রধান কে হলে সবচেয়ে ভালো হয়, jamaat, BNP না আওয়ামী লীগ?
জামাত ইসলাম রাষ্ট্র ক্ষমতায় গেলে ইসলামিক কোরআন হাদিস অনুযায়ী দেশ চালাবে, এটাই অবশ্যই ভালো হবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান মতামতটি দেওয়ার জন্য। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো বাংলাদেশের একজন নাগরিক।
জি।
আচ্ছা, তো বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস, তো ভবিষ্যতে তো একজন সরকার নির্বাচিত হবে দেশে।
জি। জি, হতে পারে।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি কাকে আশা করছেন দেশটা ভালো চালানোর জন্য, jamaat, BNP না আওয়ামী লীগ?
আওয়ামী লীগের প্রশ্নই আসে না।
আচ্ছা আচ্ছা, তা আপনার মতে আওয়ামী লীগ বাদে দুটা দল আরো আছে, সেটি হচ্ছে যে
হ্যাঁ, দুটো দলে আমরা কার্যক্রম যা ভালো দেখবো, বিশেষ করে আমি ভালোবাসি BNP কে, BNP কে দেওয়ার চেষ্টা করব।
BNP কে। আচ্ছা আচ্ছা, দর্শক, চাচার মতামত হচ্ছে BNP হচ্ছে যে দেশটা আসলে উনি BNP যদি ক্ষমতা আসে তাহলে দেশটা ভালো চলবে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
Thank you.
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বর্তমানে তো হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার আছে ডক্টর ইউনূস, তো ভবিষ্যতে তো অবশ্যই একজন সরকার নির্বাচিত হবে দেশে, তাই না?
হয়,
আচ্ছা, তো সেক্ষেত্রে বর্তমানে আসলে দেশটা সামনে ভালো চালাবে মানে কাকে আশা করছেন, jamaat, BNP না আওয়ামী লীগ?
আপনি তো একজন সাধারণ নাগরিক, সেই হিসাবে বর্তমান পরিবেশ পরিস্থিতির উপরে প্রেক্ষাপটে কাকে আশা করছেন আপনি? সবাই তো একটা মতামত দিচ্ছে, কেউ বলছে জামাত, কেউ বলছে BNP, কেউ বলছে আওয়ামী লীগ। আপনার কাছে কোনটা আসলে ভালো হয়?
আমার কাছে ইনশাল্লাহ ওই জামাত আওয়ামী লীগ কিছু করতে পারবে না BNP ছাড়া। BNPরই দরকার বর্তমানে।
BNP আসলে ভালো হয়।
BNP আসলেই ভালো হয়।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমরা এই প্রান্তে কথা বলে জানলাম যে ওনার বক্তব্য হচ্ছে BNP আসলে ভালো হয়। তো আমরা আজকে দিঘাপতিয়া হাট থেকে সাধারণ যেগুলো মানুষ রয়েছে দেশের, তাদের কাছে একটা মতামত নেওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, বর্তমানে তো এই একটু পুশ করেন, পুশ করেন, এই পুশ করেন। আচ্ছা, বর্তমানে তো অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস। আচ্ছা, তো ভবিষ্যতে তো একজন সরকার নির্বাচিত হবে। আমরা দেশের জনগণ যারা, সাধারণ মানুষ যারা রয়েছে, আমরা তো একটা সরকার নির্বাচিত করব নির্বাচন আসলে, তাই না? তো সেক্ষেত্রে আসলে ভবিষ্যতে দেশটা ভালো চালাবে, মানে কোন সরকারটা আসলে আপনার কাছে মনে হচ্ছে যে ভালো চলবে দেশটা? জামাত, BNP না আওয়ামী লীগ?
আমার কাছে আওয়ামী লীগই ভালো, কারণ আওয়ামী লীগ আগে থাকতে এই এখন জোর দখল করে যাত্রার জিনিস কেড়ে নিচ্ছে, ঠিক আছে?
আওয়ামী লীগই ভালো। হুম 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 হুম।
কিন্তু আওয়ামী লীগ সাধারণ লোকজনের দেখে এরকম করে অত্যাচার করেনি, কিন্তু এরা করেছে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে মনে হচ্ছে যে সরকার আওয়ামী লীগ আসলে দেশটা আরো ভালো চলবে।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমরা আজকে দিঘাপতিয়ার হাট থেকে সাধারণ জনগণের মতামত নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনি তো বাংলাদেশের একজন নাগরিক।
জি।
আচ্ছা, তো নাগরিক হিসেবে অবশ্যই তো আপনার একটা মতামত আছে, আপনার তো একটা স্বাধীনতা আছে, তাই না?
অবশ্যই।
আচ্ছা, বর্তমান প্রেক্ষাপটে ডক্টর ইউনূস দেশ চালাচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার।
জি।
ভবিষ্যতে তো আমরাই তো নির্ধারণ করব বা নির্বাচিত করব একটা সরকার।
অবশ্যই।
তো আপনার কাছে কোন সরকারটা আসলে সবচেয়ে ভালো হয়, জামাত, BNP না আওয়ামী লীগ? দেশটা ভালো চলবে?
এই মুহূর্তে দরকার BNP সরকার।
BNP সরকার।
এই মুহূর্তে দরকার।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে মনে হচ্ছে BNP আসলে দেশটা ভালো চলবে।
ভালো।
ঠিক আছে, ধন্যবাদ।
আওয়ামী লীগ 16 বছর খাইলই, আর আবার BNP কিছুদিন খাই,
হুম হুম। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
তার আবার কিছুদিন খাবি, সকলে ভাগা দেওয়া হবে।
এখনই আসিচ্ছে না।
ভাই।
আর আমাদের তো একটা মতামত আছে, তো আপনার কাছে কি মনে হচ্ছে জামাত, BNP না আওয়ামী লীগ আসলে ভালো হয়, দেশটা সামনে ভালো চলবে?
হ্যাঁ ভাই। ভাই, আওয়ামী লীগ আসলে তো আবার তো মনে করেন হচ্ছে যে হলো বিপদে পড়ে যাবি।
আচ্ছা, এখন বর্তমানে আপনার কাছে কি মনে হচ্ছে BNP না আওয়ামী লীগ?
এখন আমার কাছে মনে করেন BNPও না আওয়ামী লীগ না, এখন জামাত ইসলাম আলে ভালো।